কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটি খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই আচার বানাতে কোনো তেল লাগবে না আর রোদে দেওয়ার কোনো ঝামেলাও নেই, কিন্তু খেতে দারুণ লাগে। এইভাবে বানালে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কাঁচা আমের আচার। এখানে আমি দুটো আম দিয়ে আচারটি তৈরি করে দেখাবো। তোমরা সারা বছরের জন্য করলে বেশি পরিমাণে আম দিয়ে তৈরি করে নেবে। এখানে আমি দুটো আমের খোসা ছাড়িয়ে গোল আকারে কেটে নিয়েছি। আমগুলোকে কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। খুব বেশি পাতলা করে কিন্তু কাটিনি, একটু মোটা করে কেটে নিয়েছি। আর সবগুলোকে এক সমানভাবে কেটে নিয়েছি। আর আমের ভেতরে বীজ বা শাঁস যেটা রয়েছে সেটাকেও বের করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু অন্যরকমভাবেও কেটে নিতে পারো। এবার কেটে রাখা আমগুলোতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ নুন। এবার আমের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক ঘন্টা আমগুলোকে এভাবেই রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, চিনিগুলো গলে গিয়ে আম থেকে কতটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। এবার একটি কড়াই গ্যাসে বসিয়ে তাতে জল সমেত আমগুলো দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সুন্দর কালারের জন্যই দেওয়া। এবার ঢাকা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। এর মাঝে আমি আমের আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। একটি পাত্র গরম করে তাতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ গোটা জিরে, গোটা ধনে আর হাফ চামচ মৌরি। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। মশলাগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করবো না কিন্তু, একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। দশ মিনিট পর ঢাকা তুলে নিলাম। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কি সুন্দর স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। হালকা হাতে আমগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে আমগুলো যেন ভেঙে না যায়। আমগুলো খুব সুন্দর দেখতে লাগছে। আমের মধ্যে কিন্তু আর কোনো রকম জল নেই, যেটা আছে সেটা চিনির শিরা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলার গুঁড়ো।
আবারও হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই আচারটা তোমরা যদি অনেক দিন সংরক্ষণ করতে চাও তবে তোমরা কিন্তু দু টেবিল চামচ পরিমাণ ভিনিগার ব্যবহার করবে। এই আচারটি এক সপ্তাহের মতো ব্যবহার করব, তাই আমি আর ভিনিগার ব্যবহার করিনি। ফ্রিজে না রেখে এক সপ্তাহের মতো বাইরে রেখে আচারটি ব্যবহার করতে পারবে। দারুণ স্বাদের কাঁচা আমের আচার আমাদের একদম তৈরি। আজকের এই আচারের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে আজ টাটা, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।